বিবাহিত পুরুষদের মধ্যে খুব কমন একটা স্বাস্থ্য সমস্যা ইদানিংকালে দেখা যায়, আর সেটা হচ্ছে প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত। তাই আজকের ভিডিওতে আমরা কথা বলবো প্রিম্যাচিউর ইজাকুলেশন কি, এটা কি কি কারণে হতে পারে এবং এই সমস্যায় পড়লে আপনাকে কি কি ধরনের পদক্ষেপ নিতে হবে এবং আপনার পার্টনারের সাথে কিভাবে কথা বলে এই প্রবলেমটাকে আপনি সলভ করতে পারেন। ফার্স্টে আসি ইজাকুলেশন বা বীর্যপাত কি। একটা মানুষ যখন সেক্সুয়াল ইন্টারকোর্সে লিপ্ত হন বা শারীরিক সম্পর্কে লিপ্ত হন অথবা কোনো কারণে যদি তিনি তার সেক্সুয়ালিটি অনুভব করেন, তখন দেখা যায় যে তার পিনেসটা ইরেক্টেড হয়। তখন পিনেসের মধ্য থেকে একটা লিকুইড বের হয়ে আসে যেটাকে সিমেন বলছি। সিমেনের মধ্যে থাকে পুরুষের স্পার্ম বা শুক্রাণু এবং এর সাথে থাকে কিছু তরল পদার্থ যেটা পুরুষের প্রজননতন্ত্রের বিভিন্ন অর্গ্যানস থেকে আসে। তো এই সিমেন্টটা যখন বেরিয়ে আসছে, এই বেরিয়ে আসার প্রসেসটাকেই কিন্তু বলছে ইজাকুলেশন বা বীর্যপাত। এখন অনেক পুরুষদের দেখা যায় যে বিয়ের পর কমন একটি স্বাস্থ্য সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে যে ইজাকুলেশনটা খুব আর্লি হয়ে যায়। আমরা দ্রুত বীর্যপাতের কথা শুনে থাকলেও এর কিন্তু তিনটি প্রকার ভেদ আছে, যেটা নিয়ে আমরা এই ভিডিওতে ডিসকাস করব। তার আগে একটা রিসার্চের কথা শেয়ার করতে চাই, কারণ যখন আমরা ইজাকুলেশনের কথা বলছি বা বীর্যপাতের কথা বলছি তখন আমাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, তাহলে এটার জন্য প্রপার বা এস্টিমেটেড সময় কতটুকু? একটা গবেষণা করা হয়েছে 500 কাপলসদেরকে নিয়ে যারা বিভিন্ন দেশে ছিলেন, এবং সেই গবেষণায় দেখা গেছে একটা মানুষ যখন সেক্সুয়াল ইন্টারকোর্সের সাথে যুক্ত হন তখন থেকে ঠিক 5 এবং 5.5 মিনিটের মধ্যে উনার ইজাকুলেশন হচ্ছে। সো এটাকে যদি আমরা একটা আইডিয়াল টাইম ধরি তাহলে দেখা যাবে যে 5.5 মিনিট হয়তো ইজাকুলেশনের জন্য প্রপার একটা টাইম, যখন একটা মানুষ সেক্স শুরু করছে তারপর থেকে 5.5 মিনিট। এখন এটা এক একটা মানুষের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, তাই কোনো রিসার্চ দেখে একেবারেই প্রপারলি বলা যাবে না যে এটাই পারফেক্ট একটা টাইম। আর যেহেতু রিসার্চটা দেশের বাইরে করা হয়েছে, বিভিন্ন দেশের মানুষকে নিয়ে করা হয়েছে, সো এই রিসার্চ দেখে আসলে কিছু বলা যাবে না। কিন্তু আমরা যদি বলি যে দ্রুত বীর্যপাত যদি একটা মানুষের হয়ে যায় তখন সেটা যতটা না রিসার্চ দেখে আমরা বুঝবো, তার চেয়েও বুঝবো যে একটা মানুষের পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে। কারণ একটা মানুষ যখন বলছেন যে তার আর্লি ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু বোঝাই যাচ্ছে যে উনি তার এই পুরো প্রসেসটাকে ফিল করতে পারছেন। সো এই ইজাকুলেশনের কথা যখন আসছে, দ্রুত বীর্যপাত নিয়ে অনেক ধরনের কথা শোনা যায় বা মানুষকে ডক্টরের কাছে যেতে দেখা যায় বা অনেকের সাথে শেয়ার করেন, কিন্তু এই ইজাকুলেশনের তিনটা টাইপ আছে। তিনটা টাইপের আগে আমি একটু বলি যে বেসিক যেই প্রকারভেদটা আছে সেটা কি। একটা হচ্ছে প্রাইমারি ইজাকুলেশন আর একটা হচ্ছে সেকেন্ডারি ইজাকুলেশন।
প্রাইমারি ইজাকুলেশনটা হচ্ছে যে একটা মানুষ হয়তো ন্যাচারালি তার দ্রুত বীর্যপাত বা আর্লি ইজাকুলেশনটা হয়ে যাচ্ছে। এটা সাইকোলজিক্যাল হয় মোস্ট অফ the cases, বা মানসিকভাবে হয়ে থাকে বা মানসিক কারণে হয়ে থাকে। এবং সেকেন্ডারি ইজাকুলেশনের কথা যখন আসছে তখন এটা অনেকগুলো প্রকারভেদ থাকতে পারে এবং এটা রিসেন্টলি ডেভেলপ করেছে এরকম একটা সমস্যা, এমন কোনো সমস্যা না যেটা আমার ন্যাচারালি ছিল। তো সেকেন্ডারি ইজাকুলেশনে যেটা দেখা যায় সেটা হচ্ছে যে তার সাইকোলজিক্যাল কারণে হতে পারে বা মানসিক কারণে হতে পারে এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ফিজিক্যাল কারণে হতে পারে। বিভিন্ন ধরনের অসুখ বিসুখ, মেডিসিনের সাইড ইফেক্ট, লাইফস্টাইল, এইসব কারণে সেকেন্ডারি ইজাকুলেশনের মতো ঘটনা ঘটতে পারে। তাহলে স্পেসিফিক তিনটা প্রকারভেদ যদি আমরা বলি তাহলে দেখা যাবে যে একটা হচ্ছে আর্লি ইজাকুলেশন, যেটাকে আমরা দ্রুত বীর্যপাত বলছি, যেটা কমন, যেটাকে নিয়ে সবাই কথা বলেন, এটা হচ্ছে নাম্বার ওয়ান। সেকেন্ড যেটা সেটা হচ্ছে যে ডিলেড ইজাকুলেশন, that means ইজাকুলেশনটা early হচ্ছে না বাট অনেক দেরিতে হচ্ছে, এটাও হচ্ছে প্রবলেমেটিক। আর থার্ড যে রিজন সেটা হচ্ছে যে রেট্রোগেট ইজাকুলেশন। এবং এই তিনটা ইজাকুলেশন আমি যদি ওয়ান বাই ওয়ান বলি, আর্লি ইজাকুলেশন হচ্ছে যে একটা মানুষ যখন শারীরিক সম্পর্কে লিপ্ত হচ্ছেন তখন তার ইজাকুলেশনটা বা বীর্যপাতটা খুব দ্রুত হয়ে যাচ্ছে, যার কারণে দেখা যায় যে তার পার্টনারের সাথে প্রবলেম ক্রিয়েট হয়, সে প্লেজার পাচ্ছে না বা তার অনেক ধরনের শারীরিক এবং মানসিক সমস্যা হয়। ডিলেড ইজাকুলেশন যেটা সেকেন্ড টাইপ, সেটা হচ্ছে যে খুব দ্রুত ইজাকুলেশন হচ্ছে না কিন্তু সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় অনেক বেশি টাইম লাগছে তার পিনেসটা ইজাকুলেট করতে। তো সেক্ষেত্রে দেখা যায় যে পিনেসটা ইরেক্টেড থাকে বাট ইজাকুলেশনটা অনেক টাইম নিয়ে হচ্ছে, সেটাও তার বিভিন্ন সমস্যার কারণ হতে পারে। সে হয়তো পেইন অনুভব করতে পারে বা তার সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট হতে পারে, তার পার্টনারের দিক থেকে দেখা যায় যে অনেক ধরনের অব্লিগেশনস থাকতে পারে। নাম্বার থ্রিটা হচ্ছে রেট্রোগেট ইজাকুলেশন, যেটা হচ্ছে যে সিমেন্টটা ইউরেথ্রার মধ্য দিয়ে পিনেসের মাধ্যমে বাইরে বের হয়ে আসার কথা ইজাকুলেশনের মাধ্যমে বা বীর্যপাতের মাধ্যমে, বাট সেখানে উল্টো হচ্ছে, because ব্লাডারের মধ্যে কিছু মাসেল থাকে, নার্ভস থাকে, সেটা যদি কোনো কারণে ড্যামেজ হয়ে যায় সেক্ষেত্রে দেখা যায় যে সিমেন্টটা ইউরেথ্রা দিয়ে পিনেসের মধ্য দিয়ে না এসে সেটা একটা ব্যাকওয়ার্ড ফ্লোতে যায় বা পেছনের দিকে ব্যাক করে। বাট এটা খুব একটা বড় সমস্যা না, কারণ এই ইজাকুলেশনে দেখা যায় যে সিমেন্টটা খুব থাকে না, অথবা যদি সিমেন্ট বের হয়েও আসে ইজাকুলেশনের মাধ্যমে পরিমাণে খুব কম থাকে। সো আমরা ধরেই নিচ্ছি এই থার্ড যে টাইপটা আছে রেট্রোগেট ইজাকুলেশন, সেখানে সিমেন্টটা খুব অল্প পরিমাণে বের হয় এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে বের হয় না। বাট এটাতে মানুষের আসলে সেক্সুয়াল প্লেজার বা অন্য কোনো ধরনের প্রবলেম হয় না, মানুষ হয়তো একটু কনফিউজ থাকে যে কেন সিমেন্ট বের হয়ে আসছে না বা কোনো ধরনের লিকুইড তিনি দেখতে পাচ্ছেন না।
বাট এটা তেমন স্বাস্থ্য সমস্যা না, আপনি আপনার ডক্টরের সাথে কথা বললেই এটার সলিউশন কোনো না কোনোভাবে পেয়ে যাবেন। সো আজকে তিনটা ইজাকুলেশন নিয়ে কথা বললাম, যেটা হচ্ছে একদম কমন যেই তিনটা টাইপ দেখা যায় বিবাহিত পুরুষদের মধ্যে, সেটা হচ্ছে যে দ্রুত বীর্যপাত বা আর্লি ইজাকুলেশন, সেকেন্ড টাইপ হচ্ছে ডিলেড ইজাকুলেশন বা দেরিতে যেই বীর্যপাতটা হয় সেটা, আর আরেকটা হচ্ছে নাম্বার 3, সেটা হচ্ছে retrograde ejaculation. That means ejaculation হচ্ছে ঠিকই, কিন্তু সিমেন হয়তো বের হয়ে আসছে না বা আসলেও খুব কম পরিমাণে। তো এই তিনটা ইজাকুলেশনের টাইপ যে বললাম, এগুলো আসলে কি কি কারণে হতে পারে? সাইকোলজিক্যাল রিজনে হতে পারে, আপনি হয়তো মানসিকভাবে খুব বিপর্যস্ত, আপনি হয়তো খুব ডিপ্রেসড, আপনার হয়তো পার্টনারের সাথে রিলেশনশিপ ভালো না, আপনার হয়তো পারিবারিক অনেক প্রেশার আছে, আপনার হয়তো জবের প্রেশার আছে, ক্যারিয়ারে হয়তো আপনি খুব আপসেট, আপনার আশেপাশের এনভায়রনমেন্ট হয়তো আপনার জন্য ফেভারেবল না, আপনি হয়তো মানসিকভাবে খুব বিপর্যস্ত, অথবা আপনার হয়তো সেক্সুয়াল ইন্টারকোর্স নিয়ে খুব দ্বিধা কাজ করে, বা আপনার হয়তো এমন কোনো ট্রমা আছে যেটা আপনি কারোর সাথে শেয়ার করতে পারেন না, অথবা আপনি হয়তো সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয়েছেন। এই সবগুলো কারণে কিন্তু আপনার এই ইজাকুলেশন রিলেটেড প্রবলেম হতে পারে এবং এই সবগুলো রিজনই কিন্তু ইরেকটাইল ডিসফাংশনের পেছনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী। আর ফিজিক্যাল যে কারণগুলো আছে, অনেকের দেখা যায় যে আন্ডারলাইং অনেক ডিজিজ কন্ডিশন থাকে, ডায়াবেটিস থাকতে পারে, হাইপার টেনশন থাকতে পারে, অনেকের প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা থাকতে পারে, সার্জারি হতে পারে, থাইরয়েডের প্রবলেম থাকতে পারে, আরো বিভিন্ন ধরনের সার্জিক্যাল কারণেও কিন্তু আপনার এই ইজাকুলেশন বা বীর্যপাত রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেটা হতে পারে। এখন এক একটা মানুষের ক্ষেত্রে এক একটা কারণে কিন্তু এই প্রবলেমগুলো ক্রিয়েট হয়। সো আপনাকে এক্স্যাক্টলি খুঁজে বের করতে হবে যে কোন কারণে আপনার এই প্রবলেমটা হচ্ছে। অনেকে ডিপ্রেশনে পড়ে গেলে বা ক্লিনিক্যাল ডিপ্রেশন যাদের থাকে বা খুব স্ট্রেসড লাইফ যারা লিড করেন, তাদেরকে ডক্টররা অনেক সময় মেডিসিন দিয়ে থাকেন। এই মেডিসিনের সাইড এফেক্টের কারণেও কিন্তু আপনার এই বীর্যপাত রিলেটেড প্রবলেমগুলো হতে পারে। আপনাকে স্পেসিফিক্যালি খুঁজে বের করতে হবে আপনার কোন কারণে এই প্রবলেমটা হচ্ছে। আর ফিমেল পার্টনার যারা আছেন তাদের উচিত যে তাদের হাজবেন্ডকে এই ব্যাপারে সহযোগিতা করা, কারণ কোনো কারণে যদি একটা মানুষের sexual performance up to the mark না হয়, তখন ফিমেল পার্টনার যদি তার মেল পার্টনারকে সাপোর্ট না করেন মেন্টালি এবং ফিজিক্যালি, তখন দেখা যায় এই প্রবলেমগুলো কিন্তু অনেক বেড়ে চলেছে। ইদানিং ডিভোর্সের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে এই ইজাকুলেশন রিলেটেড বা ইরেকটাইল ডিসফাংশন রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেটার কারণে। আপনি যদি একটু আশেপাশে তাকিয়ে দেখেন, দেখবেন যে অনেক কাপলদেরই কিন্তু ফ্যামিলি ভেঙে যাচ্ছে শুধুমাত্র এই কারণে। আমাদের এই পেজে বিভিন্ন ধরনের কোয়ারিজ আসে বা আমার সাথে পার্সোনালি অনেক মানুষ শেয়ার করেছেন, সেখানে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি যে পার্টনারদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে এবং একজন আরেকজনকে স্পেস না দেওয়ার কারণে এই ইজাকুলেশন রিলেটেড প্রবলেম বা সেক্সুয়াল কোনো ডিসঅর্ডার্স যখন থাকছে, তখন কিন্তু ওনাদের মধ্যে ভুল বোঝাবুঝি আরো বেশি হচ্ছে। যেখানে একজন পার্টনারের আরেকজনকে সাপোর্ট করার কথা, তার সিচুয়েশনটা বোঝার কথা, সেটা না বুঝে দেখা যাচ্ছে যে ভুল বোঝাবুঝি ক্রিয়েট হচ্ছে। সো মেল পার্টনার যারা আছেন তারা চেষ্টা করবেন তাদের ফিমেল পার্টনারদের সাথে এই ব্যাপারে একটু খোলামেলা আলোচনা করতে, এটাকে উইকনেস না ভেবে একজন পার্টনার যদি আরেকজন পার্টনারকে খুব ভালোভাবে সাপোর্ট করেন, একটু সময় নেন এবং একজন ডক্টরের কাছে যান, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো খুব ইজিলি ওভারকাম করে আসা যায়। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে মানুষ ডক্টরের কাছে যেতে চান না, কোনো একটা মানুষের কাছ থেকে হয়তো শুনেছেন যে উনার এই প্রবলেমটা হয়েছে, তাহলে উনি যে মেডিসিনটা খেয়েছেন উনিও হয়তো সেই মেডিসিনটা খেয়ে নিচ্ছেন। অনেকে লজ্জা পাচ্ছেন, তো ফার্মেসিতে গিয়ে হয়তো ওখানে যারা বসে আছেন তাদেরকে কিছু কমন ড্রাগসের নেম বললে বা তারাও দেখা যায় যে কিছু কমন ড্রাগস সবাইকে সাজেস্ট করে থাকেন। এই ভুলগুলো কখনোই করবেন না, কারণ দেখা যায় যে এই ধরনের প্রবলেম হলে যে মেডিসিনগুলো দেওয়া হয় সেই গ্রুপটার নাম হচ্ছে SSRI, that means selective serotonin reuptake inhibitors. এই গ্রুপের ড্রাগসগুলো বেসিক্যালি অ্যান্টিডিপ্রেসেন্টস। তো আপনি ডক্টরের পরামর্শ ছাড়া বা প্রেসক্রিপশন ছাড়া যখন এই মেডিসিনগুলো খাবেন তখন কিন্তু আপনার অনেক সাইড এফেক্ট থাকতে পারে। এখন ধরেন আপনার ডায়াবেটিস আছে, হাইপার টেনশন আছে বা আরও কোনো ডিজিজ আছে, এখন আপনি ডক্টরকে না দেখিয়েই আপনি ফার্মেসি থেকে বা মানুষের কথা শুনে একটা মেডিসিন কিনে আনলেন, সেক্ষেত্রে দেখা যায় যে এই প্রবলেমটা আপনার সলভ হওয়ার চেয়ে আরো বেশি বেড়ে যায়। অনেক মানুষ দেখা যায় যে হঠাৎ করে হার্ট অ্যাটাক করে ফেলেন, স্ট্রোক করে ফেলেন। সো এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। বাট আজকের এই ভিডিওতে আমি একটা মেসেজ সবার উদ্দেশ্যে শেয়ার করতে চাই। কোনো বিবাহিত দম্পতি যদি এই ধরনের প্রবলেমে পড়েন, আপনারা প্রথমেই যেটা করবেন, একজন ডক্টরের কাছে যাবেন। তারপরেও যদি মনে হয় যে এটা ফিজিক্যাল প্রবলেম না, এটা একটা মানসিক সমস্যার কারণে হতে পারে, সেক্ষেত্রে আপনার একজন কাউন্সিলর বা সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে, একসাথে বসে কথা বলতে হবে এবং দুইজন পার্টনারের দুইজনকে রেসপেক্ট করতে হবে। কোনো অবস্থাতেই এই শারীরিক সমস্যাটার জন্য আপনার পার্টনারকে আপনি ডিসরেসপেক্ট করে কথা বলতে পারবেন না বা এমন কিছু বলবেন না যেটা তার মান সম্মানের জন্য আঘাত করে বা এরকম কিছু বলা উচিত না যেটা আপনার মানুষটাকে লো ফিল করায়। সো এটা তো ওভারঅল হচ্ছে সাইকোলজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে, এবং যদি আপনার কোনো কারণে ট্রিটমেন্টের দরকার হয়, ডেফিনেটলি ডক্টর আপনাকে হয়তো কিছু টেস্ট দিতে পারেন বা টেস্ট ছাড়াই হয়তো আপনার সব কিছু দেখে শুনে ভালোভাবে উনি আপনাকে মেডিসিন এবং মেডিসিনের যে পারফেক্ট ডোজ আপনার জন্য সেটা প্রেসক্রাইব করতে পারেন। তাই আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, এই ধরনের প্রবলেম হলে পার্টনারকে সাপোর্ট করবেন, পার্টনারের সাথে কথা বলবেন এবং একজন ডক্টরের সাথে কথা বলে উনার পরামর্শে মেডিসিন খাবেন এবং মেডিসিনের ডোজটা ঠিক করে ফেলবেন। আর এটা যদি মানসিক কারণে হয়ে থাকে সেক্ষেত্রে পার্টনারের সাপোর্টই আপনার জন্য খুব ভালো একটা সলিউশন হবে। এবং যে কথাটা আমি সবসময় বলি সেটা হচ্ছে যে প্রেসক্রিপশন ছাড়া এবং ডক্টরের পরামর্শ ছাড়া কোনো ধরনের মেডিসিন কখনোই কোনো অবস্থাতেই খাওয়া উচিত না। কারণ ফার্মাসি থেকে আপনি যে মেডিসিনটা কিনে আনছেন সেখানে যারা বসে থাকেন তারা আসলে কেউই হেলথ সায়েন্সের না। কিছু কমন মেডিসিনের নাম ওনাদের মুখস্থ থাকে বা যেই ফার্মাসিউটিক্যালস কোম্পানি হয়তো ওনাদেরকে বেশি কমিশন দিচ্ছে বা বেশি সুযোগ সুবিধা দিচ্ছে সেই ফার্মাসিউটিক্যালস কোম্পানির মেডিসিন হয়তো ওনারা সেল করে থাকেন। সো এই জিনিসগুলো কখনোই করবেন না। ডক্টরের পরামর্শ ছাড়া এই ধরনের সেক্সুয়াল যে ডিসঅর্ডার্সগুলো আছে সেখানে আপনি ডক্টরের পরামর্শ ছাড়া কোনো অবস্থাতেই অন্য মানুষের কথা শুনে বা ফার্মেসি থেকে মেডিসিন কিনে খাবেন না। আর দ্রুত বীর্যপাত বা ডিলেড ইজাকুলেশন বা রেট্রোগ্রেড ইজাকুলেশন এগুলো স্থায়ী কোনো প্রবলেম না। আপনি যদি প্রপার ট্রিটমেন্ট নেন বা প্রপার যদি কাউন্সিলিং নেন, সেটা খুব দ্রুত সেরে যায়, কিন্তু এটার জন্য আপনার নিজেকে অনেক সময় নিতে হবে এবং আপনার পার্টনারকে সাপোর্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।